بسم الله الرحمن الرحيم. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار।
যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে, বসে ও কাত হয়ে এবং আসমান সমূহ ও জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে, বলে, হে আমাদের রব, তুমি এসব অনর্থক সৃষ্টি করনি, তুমি পবিত্র মহান, সুতরাং তুমি আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করো।
ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار।
হে আমাদের রব, নিশ্চয় তুমি যাকে আগুনে প্রবেশ করাবে অবশ্যই তাকে তুমি অপমান করবে, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই।
ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار।
হে আমাদের রব, নিশ্চয় আমরা শুনেছিলাম একজন আহ্বানকারীকে যে ঈমানের দিকে আহ্বান করে যে তোমরা তোমাদের রবের প্রতি ঈমান আনো, তাই আমরা ঈমান এনেছি। হে আমাদের রব, আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং বিদূরিত করুন আমাদের ত্রুটি বিচ্যুতি, আর আমাদেরকে মৃত্যু দিন নেককারদের সাথে।
ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد।
হে আমাদের রব, আর আপনি আমাদেরকে তা প্রদান করুন যার ওয়াদা আপনি আমাদেরকে দিয়েছেন আপনার রাসূলগণের মাধ্যমে, আর কিয়ামতের দিনে আপনি আমাদেরকে অপমান করবেন না, নিশ্চয় আপনি অঙ্গীকার ভঙ্গ করেন না।
فاستجاب لهم ربهم أني لا أضيع عمل عامل منكم عامل منكم من ذكر أو أنثى بعضكم من بعض فالذين هاجروا وأخرجوا من ديارهم من ديارهم وأوذوا في سبيلي وقاتلوا وقتلوا لأكفرن عنهم لأكفرن عنهم سيئاتهم ولأدخلنهم جنات تجري من تحتها الأنهار ثوابا من عند الله والله عنده حسن الثواب।
অতঃপর তাদের রব তাদের ডাকে সাড়া দিলেন যে নিশ্চয় আমি তোমাদের কোনো পুরুষ অথবা মহিলা আমলকারীর আমল নষ্ট করব না, তোমাদের একে অপরের অংশ। সুতরাং যারা হিজরত করেছে এবং যাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে এবং যাদেরকে আমার রাস্তায় কষ্ট দেওয়া হয়েছে, আর যারা যুদ্ধ করেছে এবং নিহত হয়েছে, আমি অবশ্যই তাদের ত্রুটি বিচ্যুতি সহ বিলুপ্ত করে দেব এবং তাদেরকে প্রবেশ করাবো জান্নাত সমূহে, যার তলদেশ দিয়ে প্রবাহিত হচ্ছে নহর সমূহ, আল্লাহর পক্ষ থেকে প্রতিদান স্বরূপ। আর আল্লাহর নিকট রয়েছে উত্তম প্রতিদান।
لا يغرنك تقلب الذين كفروا في البلاد।
নগর সমূহে সেসব লোকের চলাফেরা তোমাকে যেন ধোকায় না ফেলে যারা কুফরি করেছে।
متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد।
এসব অল্প ভোগ সামগ্রী, এরপর তাদের আশ্রয়স্থল জাহান্নাম, আর তা কতই না মন্দ বিছানা।
لكن الذين اتقوا ربهم لهم جنات تجري من تحتها الأنهار تحتها الأنهار خالدين فيها نزلا من عند الله وما عند الله خير للأبرار।
কিন্তু যারা তাদের রবকে ভয় করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে প্রবাহিত হবে নহর সমূহ, সেখানে তারা স্থায়ী হবে। এটা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি, আর আল্লাহর নিকট যা রয়েছে তা নেককার লোকের জন্য উত্তম।
وإن من أهل الكتاب لمن يؤمن بالله وما أنزل إليكم وما أنزل إليكم وما أنزل إليهم خاشعين لله لا يشترون بآيات الله ثمنا قليلا أولئك لهم أجرهم عند ربهم إن الله سريع الحساب।
আর নিশ্চয় আহলে কিতাবদের মধ্যে এমন লোক রয়েছে যে আল্লাহর জন্য বিনীত হয়ে ঈমান আনে আল্লাহর প্রতি এবং যা নাজিল করা হয়েছে তোমাদের প্রতি আর যা নাজিল করা হয়েছে তাদের প্রতি। তারা আল্লাহর আয়াতসমূহ স্বল্প মূল্যের বিনিময়ে বিক্রয় করে না। তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট পুরস্কার। নিশ্চয় আল্লাহ অতি দ্রুত হিসাব গ্রহণকারী।
يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون।
হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধরো ও ধৈর্যে অটল থাকো এবং পাহারায় নিয়োজিত থাকো, আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও।